আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনার অ্যান্ড্রয়েড ফোনে কেউ কল দিলে কল আসে না, তো শুধু মিস কল আসে। তো এই সমস্যাটা যদি আপনার অ্যান্ড্রয়েড ফোনে থাকে তাহলে আপনি কিভাবে ঠিক করবেন তার সম্পূর্ণ প্রচেষ্টা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনার অ্যান্ড্রয়েড ফোনে কেউ কল দিলে আসে না, শুধু মিস কল আসে। তো এটি ঠিক করার জন্য প্রথমে আপনি যে কাজটি করবেন, আপনার ফোনে থাকা সেটিংসে টাচ করে দিবেন। তো তারপর এখানে আপনার ফোনের সেটিংস থেকে আপনি এখানে নিচের দিকে আসলে এখানে আছে অ্যাপস সেটিংস, তো এই সেটিংসে আপনি টাচ করে দিবেন। তো তারপরে এখানে আপনি আপনার অ্যাপসগুলি দেখতে পারবেন। তো আপনি এখানে যদি আপনার ফোন সফটওয়্যারটি দেখতে না পান তাহলে অবশ্যই আপনি এখানে নিচে আছে সি অল, এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর কিন্তু আপনার ফোনে কিন্তু সমস্ত সফটওয়্যারগুলি কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। তো এইখান থেকে আপনি আপনার ফোন সফটওয়্যারটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমার ফোন সফটওয়্যারটি আমি এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমার ফোন সফটওয়্যার। তো ফোন সফটওয়্যার হচ্ছে আপনি যে সফটওয়্যার দিয়ে আপনি কল করেন তো সেটা হচ্ছে ফোন সফটওয়্যার। তো আপনি ফোন সফটওয়্যারটি সিলেক্ট করে নেবেন। তো ফোন সফটওয়্যারটি সিলেক্ট করার পর আপনি নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আছে স্টোরেজ, এই সেটিংসে আপনি টাচ করে দিবেন। তো তারপরে এখান থেকে আপনি ক্লিয়ার স্টোরেজ, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর আপনি এখান থেকে সমস্ত ডাটাগুলি ক্লিয়ার করে দিবেন। তো এখানে আছে ডিলিট অ্যাপ ডাটা, তো এখানে নিচে আছে ডিলিট, এখানে টাচ করে দিবেন। তো তারপর কিন্তু আপনার ফোনে কিন্তু যে কেউ কল দিলে কিন্তু কল আসবে। এখন থেকে কিন্তু আর আপনার ফোনে কিন্তু মিস কল দেখাবে না। তো আমি যেভাবে দেখিয়ে দিয়েছি, তো এভাবে যদি আপনি সেটিং করতে না পারেন তাহলে আপনার ফোনে থাকা ফোন সফটওয়্যারে আপনি টাচ করে ধরে রাখবেন। তারপর এখানে অ্যাপ ইনফো এখানে টাচ করে দিবেন। তারপর কিন্তু আপনি আমি যেভাবে দেখিয়ে দিয়েছি তো সেই প্রসেসটা কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন স্টোরেজ, তো এখানে টাচ করে দিবেন। তারপরে এখানে কিন্তু আপনি এই যে এখানে টাচ করে দিবেন। তো আমার এখানে সফটওয়্যারটি ব্যবহার করা হয়নি, তাই এখানে কিন্তু এই অপশনটি দেখাচ্ছে না। তো এভাবেই কিন্তু আপনি খুব সহজে কিন্তু আপনি এই সেটিংগুলি করে কিন্তু আপনার ফোনের কল আসে না। তো এই সমস্যাটা যদি থাকে, ফোন দিলে শুধু মিস কল আসে কিন্তু কল আসে না, তো কল দিলে ধরতেও পারে না। তো আপনি এই সেটিং করলে কিন্তু সমস্যাটা থাকবে না। আর আপনার ফোনে যদি এক থেকে একাধিক কল করার সফটওয়্যার থাকে তাহলে আপনি আপনার ফোনে যে ডিফল্ট কল করার সফটওয়্যারটি আছে ফোন সফটওয়্যার, তো সেটি আপনি রেখে অন্যান্য কল করার সফটওয়্যারগুলি আপনি ডিলিট করে দেবেন অথবা আনইনস্টল করে দেবেন। তারপর কিন্তু আপনার ফোনের সমস্যাটা থাকবে না। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবারও কথা হবে। ভালো থাকুন। আসসালামু আলাইকুম।